প্রথম দিন 40, দ্বিতীয় দিন 23 পয়েন্ট আসলেও তৃতীয় দিনে A1 সংগ্রহ করে মাত্র 10 পয়েন্ট। শিডিউল অনুযায়ী দিনে তিনটি ইরাঙ্গেল ম্যাচ থাকার কথা। প্রতিটি ইরাঙ্গেল ম্যাচেই ছিল হোরা স্পোর্টসের সাথে ড্রপ ফাইট। তিনটি ম্যাচে পরাজয় বরণ করতে হয় ড্রপ ফাইটে। একটি ম্যাচে অলমোস্ট জেতা ফাইটও হেরে যেতে হয় স্ট্রঙ্গার স্পোর্টসের থার্ড পার্টির কারণে। দিন শেষে হিটম্যানকে ইন্টারভিউ সেশনে জিজ্ঞেস করা হয় ড্রপে পরবর্তীতে কোনো চেঞ্জ আনা হবে কিনা। হিটম্যান যথেষ্ট কনফিডেন্সের সাথে ইয়াসনায়াতে ড্রপ নেওয়ার কথা জানান।
আমাদের যেটা প্ল্যান, যেটা যে ইয়াসনা, ওটা নিয়ে তো মেইন প্রবলেমটা হয়েছে আজকে ডেতে। তিনটা ম্যাচে আমাদের ওইখানে ড্রপ ফাইট ছিল, that's why আমরা অনেক ক্যাজুয়ালিটি ফেস করছি। সো ওটাতেই স্টিক থাকবো আমরা লাস্ট ডে পর্যন্ত ইয়াসনাতেই। বাকি ম্যাচ ট্রাই করবো ইনশাল্লাহ পয়েন্টস নেওয়ার, অ্যান্ড ট্রাই করবো ড্রপ সাইডগুলো ক্লিয়ার করে খেলার আর কি, এটাই।
কখন K9 কে ব্যবহার করা হচ্ছে এবং কখন ডেস্ট্রমকে ব্যবহার করা হচ্ছে, এই ব্যাপারে যদি কোনো একটা আইডিয়া আমরা পেতে পারি।
এরকম কোনো ইয়া নাই বলতে গেলে আমাদের, যে কোনো প্ল্যান ট্যান বা এরকম কিছু নাই। আমরা ট্রাই করতেছি নতুন নতুন ইয়া করার, যেমন ফার্স্ট দিন আমরা মিডল ট্রাই করছিলাম, দেন সেকেন্ড ডে আবার লাস্ট জোন ট্রাই করছি, বাট রোস্টার দিক দিয়ে এরকম কিছু নাই, দেওয়া মানে সবাইকেই চান্স দেওয়া হচ্ছে আর কি, ওইটাই।
গতকাল ছিল কেএসএক্স এর ব্রেক ডে। আজ সপ্তাহের শেষ দিনে বাংলাদেশি দুটো দলই খেলবে একসাথে। কি মনে হয়, A1 এর কি নতুন কোনো ড্রপ সিলেক্ট করা উচিত?